নমস্কার, সাহসী কথা উইথ পারিজাত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আজ একটু বাইরে এসেছিলাম কাজে, তাই স্টুডিও থেকে ভিডিওটা আনা গেল না, বাইরে থেকে ভিডিওটা করতে হলো। ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ, এই দেশে পাওয়া যায় না এমন কিছুই নয়। যেরকম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লার খনি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বীরভূমের দেউচা পাচামিতে পাওয়া গিয়েছে, ঠিক সেরকম রাজস্থানের বিকানেরে সম্প্রতি একটি প্রাণীর হদিশ পাওয়া গেছে, যার শিরায় ধমনীতে রক্তের বদলে গরম সিঁদুর বইছে। এবং ঘটনা হলো যে আমার আপনার শিরায় রক্ত বইবে এটা খুব স্বাভাবিক, কিন্তু তিনি তো গত লোকসভা নির্বাচনে প্রচারে তিনি স্বয়ং বলেছিলেন যে তার নাকি বায়োলজিক্যাল বার্থ নন, তিনি বায়োলজিক্যাল প্রাণী নন, জন্ম হয়নি তার, তো এরকমই একটা কথা বলেছিলেন। অতএব যে বায়োলজিক্যাল বার্থে নয়, যার জৈবিকভাবে যার জন্ম নয়, তার ধমনীতে শিরায় গরম সিঁদুর বইতে পারে, এটা খুব অস্বাভাবিক হওয়ার মতন কিছু নয়। আমার আপনার মাথায় ঘিলু, তার হয়তো হাঁটুতে থাকবে। আমার আপনার হয়তো অ্যানাটমিক্যালি স্ট্রাকচার যত ইঞ্চির যার যত ছাতি, কেউ জিম টিম করলে আরও বাড়তে পারে, তার হয়তো 56 ইঞ্চির থার্মোকলের ছাতি থাকতে পারে, হতে পারে, এগুলো অবাক হওয়ার মতন কিছু নেই। এখন ঘটনা, পেহেলগাঁও হামলার এক মাস পেরিয়ে গেল। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশারানে হামলা হলো এবং 22শে মে আজকে যখন এই ভিডিও করছি তখন আজকের তারিখ হচ্ছে 24শে মে। তাহলে এই 24শে মে এতদিন হয়ে গেল, এই চারজন হামলাকারীরা এখনো অধরা। সরকার অবশ্য সর্বদলীয় বৈঠকে স্বীকার করেছেন যে হ্যাঁ, সুরক্ষার গাফিলতির কারণে এই হামলা ঘটেছে এবং নিশ্চিত এটা করতে পারেনি যে এই ঘটনা ভবিষ্যতে আর ঘটবে কি ঘটবে না। এখন এটাও একটা বিষয় যে গত সম্প্রতি রাজস্থানের বিকানেরে সম্মানীয় উনিজি ঘোষণা করলেন, আমার রক্তে গরম আমার শিরায়, মাফ করবেন, আমার শিরায় গরম সিঁদুর বইছে। এখন এই গরম সিঁদুর বওয়ার যে আবহ, সেইটি তো বন্ধ করে দিয়েছেন 10,000 কিলোমিটার দূরে হোয়াইট হাউসে বসে থাকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মহোদয় মহাশয়। তাহলে ট্রাম্পের বিরুদ্ধে কোনো কথা নেই কেন, নীরব কেন? গেল এক প্রশ্ন। খুব যুক্তিসঙ্গতভাবে এই প্রশ্নটা আসছে আজকে যে সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী গড়হাজির, অপারেশন সিন্দুর হওয়ার পর, মানে এই বৈশালানে হামলা হওয়ার পর মোদিজি চলে গেলেন বিহারের নির্বাচনী প্রচারে এবং বিহারের এই নির্বাচনকে কাজে লাগিয়ে সেখানকার প্রচারে এতটাই মানে আত্মপ্রচার হচ্ছে, যেটি করা উচিত ভারতীয় সেনার, তার বদলে সে হাতে হেলমেট, চোখে সানগ্লাস, পরনে উইং কমান্ডারের পোশাক, পেছনে যুদ্ধ বিমান, মাথার উপরে সিঁদুর। আপনি ট্রেনের টিকিট কাটবেন, দেখবেন সেখানেও সিঁদুর টিঁদুর নিয়ে হাজির স্বয়ং উনিজি। মানে সিঁদুরে সিঁদুরে ছড়াছড়ি। পরবর্তীতে ভোটে যেই জিতুক তারা আর আবির খেলবে বলে আমার খুব একটা, মানে আমি খুব সন্দিহান, মনে হয় না আর আবির খেলা হবে, সিঁদুরটাই খেলা হবে, যেভাবে সিঁদুর নিয়ে খেলা হচ্ছে। এটি সত্যিই একটা নিন্দনীয় ঘটনা। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এই পেহেলগাঁও হামলার পর এবং অপারেশন সিন্দুরের পর থেকে যেভাবে ভারতীয় সেনার কৃতিত্ব নির্দিষ্ট একটি দল এবং নির্দিষ্ট কিছু নেতা, রাজনৈতিক নেতারা ছিনিয়ে নিয়েছেন, তা সত্যিই নিন্দার। এখানে আমাদের ঘরের ভেতরে জ্যোতি মালহোত্রা তো অনেক পরে, জ্যোতি মালহোত্রা যতবার পাকিস্তান যাওয়ার ভিসা পাচ্ছিল ততবার ভারত সরকার একজন ব্যক্তি একাধিকবার পাকিস্তানের ভিসা নিয়ে যাচ্ছে, ভারত সরকারের তখন মানে সন্দেহ হয়নি কেন তাকে ভিসাটা দেওয়া হলো? আমার ঘরের মধ্যে তো আরো বড় গদ্দার বসে আছে, যে কিনা বলছে যে এই অপারেশন সিন্দুর হওয়ার আগে পাকিস্তানকে জানানো হয়েছে যে আমরা প্রত্যাঘাত করতে চলেছি, সেখানে যেন সেনাবাহিনী না থাকে। থোড়ি সেখানে সেনাবাহিনী থাকবে? সেনাবাহিনী কি করলো? 9টা জঙ্গি ঘাঁটি থেকে জঙ্গিদের সরিয়ে নিল। ফলে সেনা যখন অপারেশন সিন্দুর করতে আছে, তাহলে সেনার এই গোপনীয়তা যে ভাঙছে তাকে ইউএপিএ অ্যাক্টের আওতায় আনা হলো না কেন? কেন তাকে সরিয়ে দেওয়া হলো না বিদেশ মন্ত্রকের দায়িত্ব থেকে? কেন তার বিরুদ্ধে কোনো রকম কোনো বিবৃতি শুনতে পাওয়া গেল না স্বরাষ্ট্রমন্ত্রী বা এই উনিজির মুখ থেকে? যখন মধ্যপ্রদেশের আদিবাসী উন্নয়ন মন্ত্রী সিগন্যালিং ডিপার্টমেন্টের লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশিকে এই বিবৃতি দেওয়ার পর বলছে সন্ত্রাস বিরোধীদের বোন, তারপরেও সুপ্রিম কোর্ট যখন তার নামে এফআইআর করতে বলছে, এফআইআর এ মার প্যাচ করে বেলেবেল সেকশন দিয়ে মানে তাকে বাঁচিয়ে রাখা হলো, তার পদ কাড়া হলো না, তাকে কোনো রকম মানে একটা টুটাও করা হলো না, কোনো রকম কোনো কথা বলতে শোনা গেল না, শোকজ করা হলো না। গেল এক উপমুখ্যমন্ত্রী বলছেন সেনাবাহিনী মোদিজির চরণে নতমস্তক, আরে তাকেও সরানো হলো না, শোকজ করা হলো না। রাজ্যসভার সাংসদ তিনি বলছেন বৈশারানে যে মহিলারা ছিলেন যাদের সাথে এই ঘটনা ঘটেছে তারা নাকি অত্যন্ত ভীতু ছিলেন, তারা নাকি অত্যন্ত নিরীহ ছিলেন, তারা সাহসী ছিলেন না বলে এই ঘটনা ঘটেছে। তাহলে এখন প্রশ্ন যে তার মা বোন মেয়েকে যদি সন্ত্রাসবাদীদের সামনে ছেড়ে দেওয়া হয়, তাহলে তারা কি সাহস প্রদর্শন করতে বন্দুকের গুলির সামনে কি নিজে দাঁড়াবে? কতটা নির্মম নির্লজ্জকর এই নেতারা, এদের শান্তির ছেলে ছাড়া আর কি বলা যায়? এরা তো শান্তির ছেলে। মোদিজির যেভাবে প্রচার চালাচ্ছে অপারেশন সিন্দুর নিয়ে, একবারের জন্য কিন্তু কোনো একটা জনসভা থেকে, এই যে বলছে বিকানেরের জনসভা থেকে উনি বললেন সম্প্রতি, আমার রক্তে, আমার মাফ করবেন, আমার শিরায় রক্ত নয় গরম সিঁদুর বইছে, অথচ কোনো একটি সভা থেকে হোক বা এই জাতির উদ্দেশ্যে ভাষণ যেদিন দিলেন সেদিনও হোক, কখনোই তিনি কিন্তু বললেন না যে না, রাতভর আলোচনা করে মধ্যস্থতাকারী ট্রাম্প করেননি, আমরাই করেছি ডিজিএমও মিটিং, এবং সেই মিটিংয়ের পর পাকিস্তানের রিকোয়েস্টে আমরাই কিন্তু সিজফায়ার করেছি। কিন্তু ট্রাম্প অলরেডি এখনো পর্যন্ত 8 বার এই কথাটা বলেছেন যে আমি সিজফায়ার করিয়েছি। তাহলে ট্রাম্পের সামনে নেংটি ইঁদুর, আর ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে রাষ্ট্রের প্রকাশ্য জনসভা থেকে তার শিরায় রক্তের বদলে বয় গরম সিঁদুর। তাহলে বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে বলেছেন, কথাটা তো খুব একটা ভুল কিছু বলেননি যে আপনার কি ভিডিও বা ক্যামেরার সামনেই শুধু রক্ত ফুটে ওঠে? এটা তো খুব সত্যি কথা। যে মানুষ কেদারনাথে ধ্যান করতে যায় পার্সোনাল ক্যামেরা নিয়ে, যে মানুষ ক্যামেরাকে সামনে রেখে ময়ূরকে নিজের বাসভবনে ময়ূরকে খাওয়ায়, যে মানুষ ক্যামেরাকে সামনে রেখে যোগাসন করে, মানে ক্যামেরা ছাড়া তো উনি আর কিছুই জানেন না। তো ওই জন্য ক্যামেরার সামনেই তার হয়তো রক্তটা ফুটে উঠেছে। তা না হলে যখন যুদ্ধ এই যে ঘাত প্রত্যাঘাতের যে আবহ, এই আবহে সময় যখন সিজফায়ার করানোর প্রয়োজন ছিল না, পিওকে যখন ছিনিয়ে নিয়ে আসা উচিত ছিল, যে ভাষা পাকিস্তান বোঝে সে ভাষায় যখন জবাব দেওয়ার জন্য ভারতীয় সেনারা তৎপর ছিল, তখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সে কে, কি বা তার স্পর্ধা, কে মানে কোথা থেকে তার এত স্পর্ধা হয় যে আমার দেশের ব্যক্তিগত, আমার দেশের আভ্যন্তরীণ বিষয়ে সে এসে নাক গলায়। তাহলে আসল বিশ্বগুরু সে 14 সালের পর থেকে তথাকথিত বিশ্বগুরু, তার মানে বিশ্বগুরু নয়, এগুলো সব ভারতেই পাওয়া যায়। 14 সালের পর থেকে হঠাৎ করে স্বঘোষিত বিশ্বগুরু ভারতবর্ষেই এগুলো পাওয়া যায়, যে এমন কোনো প্রাণী যার বায়োলজিক্যাল বার্থ হয় না, মানুষের মতনই দেখতে, ভারতবর্ষেই পাওয়া যায় যে শিরায় রক্ত নয় গরম সিঁদুর বয়। তাহলে এই যে গোটা আবহ, গোটা এই যে বিষয়টা, পেহেলগাঁও হামলা এক মাস হয়ে গেল, তদন্তের কোনো অগ্রগতি জানা গেল না। এখানে জানা যায় যে ভারতের প্রধানমন্ত্রীর শিরায় রক্ত নয় সিঁদুর বয়, কিন্তু এখানে 2019 সালের পুলওয়ামার যে ঘটনা, সেই ঘটনা দায় কার, সেই ঘটনার দায় কার, ঘটনা ঘটলো কি করে, 300 কিলো RDX নিয়ে একটা গাড়ি ওই কনভয়ের কাছাকাছি গেল কি করে, CRPF এর কনভয়ের পুঙ্খানুপুঙ্খ বিবরণ তাদের কাছে আসলো কি করে, সে তথ্য আজও জানা গেল না। তদন্তের অগ্রগতি কি তাও জানা গেল না। এই তদন্তেরও অগ্রগতি কতটা কি হবে তাও জানা যাবে না। জানা শুধু যাবে শিরায় রক্ত নয় গরম সিঁদুর বইবে। এখন বিষয় হচ্ছে যে বিদেশমন্ত্রীর যে বিবৃতি, এই বিবৃতি অত্যন্ত নিন্দনীয়, কারণ কি সেনাবাহিনীর গোপনীয়তা তিনি ভেঙেছেন। এখন ইংরাজিতে কথা বলে স্মার্ট আমি কতটা সেটা দেখানোর যদি প্রয়োজন হতো, তাহলে তৎকালীন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ, স্বর্গীয় সুষমা স্বরাজ, কিংবা তৎকালীন বিদেশমন্ত্রী স্বর্গীয় প্রাক্তন রাষ্ট্রপতিও ছিলেন প্রণববাবু, প্রণব মুখার্জি, তারাও তো দেশের মাটিতে দাঁড়িয়ে ইংলিশেই স্টেটমেন্টটা দিতে পারতেন। কেন বিদেশমন্ত্রী আজ অব্দি কোথাও বলতে পারলেন না যে না ট্রাম্প নয়? বারবার ভাষা ভাষা কথায় বলা হচ্ছে যে কারোর মধ্যস্থতা দরকার নেই। কারোর মানে কে মধ্যস্থতা করেছে? কেউ তো নয়। ডিরেক্ট কেন বলা যাচ্ছে না যে না ট্রাম্পের মধ্যস্থতা করেননি, এটি ট্রাম্প মিথ্যা বলছেন। ট্রাম্প কখনো বলছেন ভারত আমাদের কাছে জিরো ট্যারিফের ব্যবসার প্রস্তাবনা পাঠিয়েছে, ভারত সরকার সেটাতেও বা বিদেশ মন্ত্রক সেটাতেও বলতে পারছেন না যে না, ভারত সরকার এরকম কোনো প্রস্তাবনা আমেরিকাকে দেয়নি। এটিও একটি মিথ্যা প্রচার চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে ডোনাল্ড ট্রাম্পের সামনে মাননীয় উনিজি আসলেই নেংটি ইঁদুর, আসলেই নেংটি ইঁদুর। আর তাই হয়তো ওনার শিরায় ওই নেংটি ইঁদুর বলেই হয়তো নেংটি ইঁদুরের শিরায় বইছে গরম সিঁদুর। এই যে ঘটনা, গোটা ঘটনা যদি ভালো করে আপনারা একটু বিশ্লেষণ করেন, দেখবেন এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি যে নোংরা রাজনীতিটা করছে, বিজেপি সেনার কৃতিত্ব ছিনিয়ে নিয়ে এবং দিনের পর দিন এই মহিলাদের উপর যে নারী বিদ্বেষমূলক কথাবার্তা বলে চলেছে, প্রকাশ বিবৃতি দিয়ে চলেছে, যা নিয়ে কিন্তু এই টেলিমিডিয়া, গদি মিডিয়া নীরব, যা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন হয় না। এই বিজেপির অভব্যতা, এই হাই রোডের ধারে ছপা মানে বিকৃত কাম মনস্ক বিজেপি নেতার পাওয়ার পরও গদি মিডিয়া চুপ, নীরব, এখানে কিছু বলা যায় না। সুপ্রিম কোর্ট যখন বলে, এরা তো সুপ্রিম কোর্টকেও মানে না, সুপ্রিম কোর্ট যখন বলে এফআইআর করতে হবে, এফআইআরটাও করা হয় না। কেন এদেরকে সাসপেন্ড করা হয় না? কেন এদেরকে শোকজ করা হয় না? কেন তদন্তের অগ্রগতি দেশবাসীকে জানানো হয় না? কেন সুনিশ্চিত করা হয় না যে না, আপনারা নিশ্চিত থাকুন এরকম ঘটনা আর ঘটবে না? আজকে সাহসের সাথে এই চিন্তাগুলো করার সত্যি বড্ড সময় হয়েছে, প্রয়োজনও পড়েছে। আপনারা নিজস্ব ওয়ালে, সোশ্যাল মিডিয়ার ওয়ালে, আপনাদের ফেসবুক প্রোফাইলে সেখানে এই প্রশ্নগুলো জানতে চান যে এক মাস পেরিয়ে যাওয়ার পরেও চারজন সন্ত্রাসবাদী অধরা কেন? শিরায় বওয়া গরম সিঁদুর, জবাব দাও। আপনারা জানতে চান যে জাপানে এই উনি তো এত এত দেশ ভ্রমণ করে বেড়ালেন 14 সালের পর থেকে, নিটফল কি? জিরো। নিটফল জিরো বলে আজকে আমার যে ঘটনা ঘটলো, পাকিস্তান এসে আমাকেই মারলো, বিশ্ব তো সেটাই বিশ্বাস করবে। সিজফায়ার বিশ্ব শুনছে ডোনাল্ড ট্রাম্প করিয়েছে, বিশ্ব এটাও শুনছে সেই সিজফায়ার নিয়ে বিদেশ মন্ত্রক বলছে না, কারোর মধ্যস্থতা চাই না, কিন্তু কনফার্মভাবে বলছে না যে ট্রাম্প বলেনি। তাহলে বিশ্বের কাছে এই খবরটা তুলে ধরার জন্য প্রতিনিধি পাঠাতে হতো, প্রতিনিধি পাঠাতে হচ্ছে, যা করার কথা ছিল স্বয়ং প্রধানমন্ত্রীর, যেহেতু তিনি এতগুলো দেশে গিয়েছিলেন এবং এই ঘাত প্রত্যাঘাতের সময় কেউ কিন্তু ভারতের পাশে ছিল না। এবং শুধু তাই নয়, আজকে একটা অবাক ব্যাপার যে মানে এতটাই নির্মম, এটাও একটা মানে এই যদিও এই ঘটনার সাথে এই ঘটনা যায় না, কিন্তু আজকে ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে যে বাঙালি বীর, যিনি বাংলার শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, সেই রাসবিহারী বসু জাপানে তো প্রধানমন্ত্রী হওয়ার পর উনি অনেকবার গিয়েছেন, তাহলে তার যে স্মৃতিসৌধ সেটি একমাত্র দেখা গেল অভিষেক ব্যানার্জি তার রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তুললেন, কিন্তু মাননীয় উনিজির কি উচিত ছিল না যে জাপানে যতবার গিয়েছেন একবার হলেও সেখানে ভিজিট করা? তাহলে তিনি বাঙালি বলে উপেক্ষা করলেন? এই প্রশ্নটাও তোলা উচিত। এই প্রশ্ন কিন্তু কোথাও তোলে না, না বিদেশ মন্ত্রক গেছেন। সব থেকে অদ্ভুত ব্যাপার, বিদেশ মন্ত্রকের বিদেশ সচিব তার গোটা পরিবারকে এই ভক্তকুল বাঁদর তারা এমনভাবে ট্রোল করলেন, অশ্লীল ভাষায় আক্রমণ করলেন তার মেয়েকে, সে বিষয়েও মাননীয় চুপ। আরে মোদিজি, আপনি প্রকাশ্য জনসভাতে এটা বলার দরকার নেই যে আপনার শিরায় রক্ত না সিঁদুর বইছে। আপনার শিরায় টাকা, আপনিই বলেছেন মেরা খুন মে তো পয়সা হ্যায়, আপনিই বলেছেন এই কথাটা। আপনার শিরায় পয়সা আছে না দুর্নীতি আছে নাকি সিঁদুর বইছে তা বলার দরকার নেই। আপনি বিবৃতি দিন, মুখ খুলুন এদের বিরুদ্ধে, আপনারই দলের এই পোষ্যদের বিরুদ্ধে, আপনারই দলের এই শান্তির ছেলেদের বিরুদ্ধে, যারা সংবিধানের পাঠ নিয়েও সাংবিধানিক গরিমাকে অক্ষুণ্ণ রাখতে পারে না, যারা কদর্য ভাষায় সাংবিধানিক প্রধান এই কর্নেল সোফিয়া কুরেশি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আপনি তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন না, আপনি ট্রাম্পের বিরুদ্ধে বলেন না। কেমন 56 ইঞ্চি আপনার? আমি সত্যিই তো বুঝি না, যার 56 ইঞ্চি হবে সে তো বুক চিতিয়ে বলবে। এটা এমনই বিশ্বগুরু যে বিশ্বগুরুকে বিশ্ব পাত্তাই দেয় না। তা যদি পাত্তা দিত তাহলে এই ঘাত প্রত্যাঘাতের সময় বিশ্ব ভারতের পাশে থাকতো। ভারতের পাশে কে ছিল? কেউ না, ভারতের পাশে কেউ ছিল না। আর আজকে নানান দিক থেকে কথা টানাটানি হবে, কোনো কথা টানাটানির দরকার নেই। আপনি অপারেশন সিঁদুরের এই যে পুরো কৃতিত্ব নিয়ে যেভাবে নোংরা রাজনীতি করছেন, যেভাবে ভোট রাজনীতিতে এটাকে কাজে লাগাচ্ছেন, সর্বত্র রেলের টিকিট থেকে আরম্ভ করে সর্বত্র এটাকে খুললাম খুললা একদম করা হচ্ছে, এ সত্যিই নিন্দনীয়। দেশের মানুষের সময় এসেছে সাহসের সাথে তীব্র প্রতিবাদ জানানোর, কড়া ভাষায় কথায় কথায়। এই যে যারা রেল সফরে 10 টাকা 20 টাকা বেশি নিলে টুইট করেন, আজ তারা টুইট করছেন না কেন যে কেন অপারেশন সিঁদুরের কৃতিত্ব নিয়ে সিঁদুর নিয়ে রেলের টিকিটের মধ্যে স্বয়ং উনিজি হাজির হবেন? এ তো করা আপনাদের, আমার উচিত, সকলের উচিত। আসুন আমরা সকলে সাহসের সাথে দৃপ্ত কণ্ঠে সরকারকে চেপে ধরি এ তদন্তের অগ্রগতি জানার জন্য, ভবিষ্যতে যাতে আমি আপনি ঘুরতে গেলে এই কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশালানে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারি তার জন্য আসুন এই অপারেশন সিন্দুরের কৃতিত্ব সেনাবাহিনী ছাড়া অন্য কেউ ছিনিয়ে নিয়ে, কেড়ে নিয়ে নোংরা রাজনীতিকরণের রক্ত যেন না লাগায় তার বিরুদ্ধে গর্জে উঠি। আসুন যাদের সিঁদুর মুছে গেল তাদের সিঁদুরের প্রতি সম্মান রেখে সিঁদুরকে কালিমালিপ্ত না করার শপথ নিই। এই শপথটা সাহসের সাথে আজ আমার আপনার সবাইকে নিতেই হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, নমস্কার।